রোজা বংগের কারণ কয়টি ও কী কী? রোজা বংগের কারণসমূহ সাতটি। এক, স্ত্রী সহবাস করা। দুই, পানাহার করা। তিন, এমন কিছু না পানাহার করে স্থলাভিষিক্ত। চার, ইচ্ছাকৃতভাবে বমি করা। পাঁচ, মহিলাদের গায়ে হায়েজ ও নিফাসের কারণে রক্ত বের হওয়া। ছয়, হস্তমৈথুন করা। সাত, শিঙ্গা লাগানো বা এমন জাতীয় কোনো কাজ করার কারণে রক্ত বের করা। উপরোক্ত রোজা ভঙ্গের কারণ সমূহ সম্পর্কে নিম্নে বিস্তারিত আলোচনা করা হলো। এক, স্ত্রী সহবাস করা। রোজা ভঙ্গের কারণগুলোর মধ্যে সর্বপ্রথম হচ্ছে স্ত্রী সহবাস করা। রোজা ভঙ্গের কারণগুলোর মধ্যে এটি সবচেয়ে বড়, এতে লিপ্ত হলে সবচেয়ে বেশি গুনাহ হবে। যে রোজাদার ব্যক্তি রমজান মাসে দিনের বেলা ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করবে, অর্থাৎ দুই দুই ক্ষম তোমার স্থান বিশিষ্ট মিলন ঘটাবে এবং পুরুষাঙ্গের অগ্রভাগ লজ্জাস্থানের ভেতরে অদৃশ্য হয়ে যাবে, সে তার রোজা নষ্ট করল। এতে করে বীর্যপাত হোক আর না হোক, রোজাদার ব্যক্তির উপর তওবা করা, সেই দিনের রোজা সম্পূর্ণ করা এবং পরবর্তীতে এ দিনের রোজা কাজা আদায় করতে হবে এবং কঠিন কাফফারা আদায় করা রোজাদার ব্যক্তির উপর ফরজ। রোজার কাফফারা আদায়ের নিয়ম। দুই, পানাহার করা। পানাহার করতে বোঝানো হচ্ছে মুখ দিয়ে এমন কোনো কিছু প্রবেশ করানো বা পাকস্থলীতে পৌঁছে। একইভাবে নাক দিয়ে কোনো কিছু যদি পাকস্থলীতে পৌঁছানো হয়, সেটাও পানাহারের অন্তর্ভুক্ত। এ কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি ভালো করে নাকে পানি দাও যদি না তুমি রোজাদার হও। সুনানে তিরমিজি সাতশো অষ্টআশি নম্বর হাদিস। তিন, এমন কিছু যা পানাহারের স্থলাভিষিক্ত। পানাহারের স্থলাভিষিক্ত বলতে এমন বিষয়কে বোঝানো হয় যা পানাহারের বিকল্প হিসাবে ব্যবহার করা হয়, যেমন শরীরে রক্ত বের হওয়া, রক্ত নেওয়া বা শরীরের ক্লান্তি দূর করার জন্য স্যালাইন নেওয়া ইত্যাদি। কিন্তু প্রয়োজনের যার কারণে যেসব ইনজেকশন পানাহারের স্থলাভিষিক্ত নয় বরং চিকিৎসার জন্য দেওয়া হয়, যেমন ইনজুরি, পেনেলিক্স কিংবা শরীর চাঙ্গা করার জন্য দেওয়া হয় কিংবা টিকা হিসেবে দেওয়া হয়, এগুলো রোজা ভঙ্গ করবে না। শায়খ মুহাম্মদ বিন ইব্রাহিম এর ফতোয়া গ্রন্থে চার একশো উননব্বই এ। তবে সাধারণত এরূপ সব ইনজেকশন রাতে নেওয়া যেতে পারে। ইচ্ছাকৃত চার ইচ্ছাকৃতভাবে বমি করা। ইচ্ছাকৃতভাবে বমি করলে রোজা ভঙ্গের কারণ হিসাবে দলিল হচ্ছে, যে ব্যক্তির অনিচ্ছাকৃতভাবে বমি এসে যায় তাতে উক্ত রোজা কাজা করতে হবে না, কিন্তু যে ব্যক্তি স্বেচ্ছায় বমি করল তাকে সে রোজা কাজা করতে হবে। সুনানে তিরমিজি সাতশো বিশ, আল বানী সহিহ তিরমিজি গ্রন্থে পাঁচশো সাতাত্তর হাদিসটিকে সহিহ খ্যাতি করেছেন। পাঁচ, মহিলাদের হায়েজ ও নিফাসের কারণে রক্ত বের হওয়া। মহিলাদের হায়েজ ও নিফাসের রক্ত নির্গত হলে রোজা নষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন মহিলাদের হায়েজ হয় তখন কি তারা নামাজ ও রোজা ত্যাগ করে না? সহিহ বুখারী তিনশো চার। তাই কোনো মহিলার হায়েজ কিংবা নিফাসের রক্ত বের হওয়া শুরু হলে তার রোজা ভেঙে যাবে, এমনকি সেটা যদি ইফতারের সামান্য একটু সময় পূর্বেও হলেও। আর কোনো মহিলা যদি অনুভব করে যে তার হায়েজ শুরু হয়ে যাচ্ছে কিন্তু ইফতারের আগে পর্যন্ত রক্ত বের হয়নি, তাহলে তার রোজা শুদ্ধ বিশুদ্ধ হবে এবং সেই দিনের রোজা তাকে আর কাজা আদায় করতে হবে না। আর কোনো মহিলার হায়েজ ও নিফাসের রক্ত যদি রাত থাকতে বন্ধ হয়ে যায় এবং সাথে সাথে তিনি রোজার নিয়াত করে নেন, তবে গোসল করার পূর্বেই ফরজ হয়ে যায়। সেক্ষেত্রে আলেমদের মাযহাব হচ্ছে তার রোজা বিশুদ্ধ হবে। ছয়, হস্তমৈথুন করা। হস্তমৈথুন বলতে বোঝায় ইচ্ছাকৃতভাবে হাত দিয়ে কিংবা অন্য কিছু দিয়ে বীর্যপাত ঘটানো। হস্তমৈথুন যে রোজা ভঙ্গের কারণ, এর দলিল হচ্ছে হাদিসে কুদসিতে রোজাদার সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, সে আমার কারণে পানাহার ও যৌনকর্ম পরিহার করে। সুতরাং যে রোজাদার ব্যক্তি রমজান মাসের দিনের বেলা হস্তমৈথুন করবে তার রোজা নষ্ট হয়ে যাবে এবং তার উপর ফরজ হচ্ছে তওবা করা, সে দিনের বাকি সময় রোজা রাখা এবং পরবর্তীতে সেই রোজাটি কাজা আদায় করা।
আর যদি এমন হয় যে হস্তমৈথুন শুরু করেছে কিন্তু বীর্যপাতের পূর্বেই সে তা থেকে বিরত হয়ে গেছে, তাহলে আল্লাহর কাছে তওবা করতে হবে, তার রোজা হয়ে যাবে। বীর্যপাত না করার কারণে তার রোজাটি কাজা আদায় করতে হবে না। সাত, শিঙ্গা লাগানো বা এমন জাতীয় কোনো কাজ করার কারণে রক্ত বের করা। শিঙ্গা লাগানোর মাধ্যমে কোনো রোজাদারের শরীর থেকে রক্ত বের করা হলে রোজা নষ্ট হয়ে যাবে। তার দলিল হচ্ছে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শিঙ্গা লাগায় ও যার শিঙ্গা লাগানোর হয় উভয়ের রোজা ভেঙে যাবে। সুনানে আবু দাউদ দুই হাজার তিনশো সাতষট্টি নাম্বার হাদিস। আল বানি সহিহ আবু দাউদ গ্রন্থে দুই হাজার সাতচল্লিশ হাদিসটিকে সহিহ বলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।